এটি বাকেরগঞ্জের গারুড়িয়া ইউনিয়নের তুলাতলী সেতুর ঠিক ঢালে নির্মিত করা হয়েছে বাকেরগঞ্জের একমাত্র জিরো পয়েন্ট বা গোল চত্বর। আর এই গোল চত্বরটি এই এলাকার অনেক সৌন্দর্য বর্ধন করেছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এটি করা হয়েছে খুব সুন্দরভাবে, নিপুণভাবে, নিখুঁতভাবে। যদিও এখন পর্যন্ত কাজ শেষ হয়নি, তবে আমার ধারণা যে এটি হয়তো জাতীয় পতাকার আদলে করা হয়েছে। লাল সবুজের যে গোল বৃত্ত সবুজের মাঝে, সেভাবেই হয়তো করা হয়েছে। আপনারা হয়তো সেটা দেখতে পাচ্ছেন যে অত্যন্ত নান্দনিকভাবেই এটি করা হয়েছে। আর এটি করার এখানে কারণ হচ্ছে এখানে তিনটি সড়কের যে মিলন মেলা, সেটি কিন্তু এখানে ঘটেছে। আর এই যে গারুড়িয়া ইউনিয়ন, আর এই পাশে হচ্ছে আপনার তুলাতলী সেতু। এই তুলাতলী সেতু থেকে নেমে এই যে সড়কটি এই দিকে গেছে, এই সড়ক দিয়ে আমাদের 10টি ইউনিয়নের লোকজনের যাতায়াত। বাকেরগঞ্জের 14টি ইউনিয়ন, তার মধ্যে 10টি ইউনিয়ন হচ্ছে নদীর এই পারে। তো আজকের এই গোল চত্বরটি বা জিরো পয়েন্টটি যাই বলেন না কেন, এটা নিয়ে আমার একটু অভিমত আছে বা আমার একটা দাবি রয়েছে। বাকেরগঞ্জ প্রতিষ্ঠা করেছিলেন আগা বাকের খাঁ, কিন্তু আগা বাকের খাঁর নামে বাকেরগঞ্জে একটি আগা বাকের সড়ক ছাড়া আর কিছুই নেই। তো আমি ব্যক্তিগতভাবে দাবি করব যে এই গোল চত্বরটি বা এই জিরো পয়েন্টটি বাকেরগঞ্জের প্রতিষ্ঠাতা যিনি বাকেরগঞ্জকে বিশ্ব দরবারে ভারতীয় উপমহাদেশে একটি সুনামের সাথে একটি বন্দর বা অঞ্চল হিসেবে গড়ে তুলেছিলেন, সেই আগা বাকেরের নামে এই গোল চত্বরটির বা এই জিরো পয়েন্টটির নামকরণ করা হবে, এটা আমার প্রত্যাশা। এবং এলাকাবাসী, বাকেরগঞ্জের যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ আছেন, নীতি নির্ধারক আছেন, প্রশাসনিক কর্মকর্তা আছেন, তাদের কাছেও আমার এই একটাই দাবি যে এটার নামকরণ আগা বাকেরের নামে করা হোক, আগা বাকের গোল চত্বর বা আগা বাকের জিরো পয়েন্ট। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর কিন্তু এটা দেখাচ্ছে। আর এই যে দিকটা, এই দিকটা হচ্ছে আপনার তুলাতলী সেতু। তুলাতলী সেতুর ঠিক ঢালেই কিন্তু এটি অবস্থিত। আর এই যে দিকটা, এই দিকটা থেকে চলে যাচ্ছে গারুড়িয়া ইউনিয়ন সহ 10টি ইউনিয়নের যাতায়াত পথ কিন্তু এখানেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রূপসী টিভির ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।